আমি সাম্প্রতিক সময় একটি বিষয় আপনার নজরে আনতে চাচ্ছি, সেটি হচ্ছে দেশব্যাপী আপনি জানেন যে ছোটখাটো হলেও একটা আতঙ্ক তৈরি হয়েছে রাসেল ভাইপার্স বা রাসেল ভাইপার্স বা যে চন্দ্রবোড়া সাপ নিয়ে।
হুম। আরে দূর সাপ।
তো এটা যতটুকু না প্রকারান্তরে আছে দৃশ্যত, তার চেয়ে বেশি আমার ধারণা যে সোশ্যাল মিডিয়ার কারণে হয়েছে। যাই হোক, একটা আতঙ্ক তৈরি হয়েছে, এটা ঠিক আছে। যেমন ধরুন আমরা সারা দেশেই তো সারা বছরই বন্যা হয়, কিন্তু ঢাকায় আমরা যা বসবাস করি, ঢাকায় পানি না ঢুকলে আমরা মনে করি না দেশে বন্যা হচ্ছে। যখন ঢাকায় নিজের ঘরে এসে পানি ঢুকে তখন মনে করি বন্যা হচ্ছে। তো রাসেল ভাইপার ছড়াচ্ছে, কারণ বছরখানেক আগে যখন একবার একটা দুটো পাওয়া যেত, এখন প্রায়শই পাওয়া যায়। তো এটা প্রকৃতির একটা ভারসাম্যহীনতা আমার কাছে তো নিশ্চয়ই মনে হয়। এবং হঠাৎ করে এটা বাড়লো কেন, এটা একটি কথা। আমি যেটা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যেমন আমি আমার ব্যক্তিগতভাবে বলি, গত এক মাস যাবত আমি কিন্তু কোনো শুটিংয়ে যাচ্ছি না, কারণ আমার কাজই হচ্ছে মাঠে ময়দানে পানিতে। ভয় লাগে, সাপ ভয় কে না করে, সবাই সাপকে ভয় করে। এবং কৃষকও কিন্তু একটু ফসল কাটতে যেতে মন মানে ঠিক মানে সায় পায় না, খুব স্বাভাবিকভাবে ভয় পায়। তো এই বিষয়টি আপনি একটু দেখবেন, কারণ আপনার মন্ত্রণালয়গুলো বাণী সবাই বক্তব্য রেখেছে, কিন্তু এটাকে একেবারে এভাবে ছেড়ে দেওয়াটা আমার মনে হয় ঠিক না। একটু দেখ না, মানে সচেতনতা তৈরি করাটাই তো এখানে প্রধান।
না তো এটা কি করবেন কি?
অবশ্যই সচেতনতা তৈরি করাটা এখানে প্রধান, কারণ
শুনে, এটা তো পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যই জীবজন্তু, তাই না?
জি অবশ্যই মেরে ফেলছে এটাও তো ঠিক না।
এখন এটা আর কিছু না, যারা চলে তারা একটু সতর্ক হয়ে চলতে হবে।
হ্যাঁ,
আর আমি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হলো জীবজন্তু, পশু, সাপ যাই বলেন, এরা কিন্তু খামাখা কোনো দিন কোনো মানুষকে আক্রমণ করে না, যদি না তারা ভীত হয়ে যায় বা আক্রান্ত হবার ভয় থাকে। তাছাড়া তারা কিন্তু কোনোদিন কারো ক্ষতি করে না। এটা আমার নিজের দৃঢ় বিশ্বাস এবং এটা আমি নিজেও দেখেছি। আমরা তো যখন মাছ ধরতে বসি কতদিন দেখি সাপ যাচ্ছে। আমি যেখানে বসতাম তার নিচেই একটা পুকুর, ওর মধ্যে বেশ ভালো মুখ বের করে এত বড় একটা সাপ, কই কোনোদিন আমাদের কাটেনি তো। ভয় করলে মানুষকেই ভয় করতে হয়, জীবজন্তু সাপকে না।
সাপ ভয় কে না করে, সবাই সাপকে ভয় করে।
শুনে, এটা তো পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যই জীবজন্তু, তাই না?
জি অবশ্যই মেরে ফেলছে এটাও তো ঠিক না।
এখন এটা আর কিছু না, যারা চলে তারা একটু সতর্ক হয়ে চলতে হবে।
হ্যাঁ,
আর আমি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হলো জীবজন্তু, পশু, সাপ যাই বলেন, এরা কিন্তু খামাখা কোনো দিন কোনো মানুষকে আক্রমণ করে না, যদি না তারা ভীত হয়ে যায় বা আক্রান্ত হবার ভয় থাকে, তাছাড়া তারা কিন্তু কোনোদিন কারো ক্ষতি করে না। এটা আমার নিজের দৃঢ় বিশ্বাস এবং এটা আমি নিজেও দেখেছি। আমরা তো যখন মাছ ধরতে বসি কতদিন দেখি সাপ যাচ্ছে। আমি যেখানে বসতাম তার নিচেই একটা পুকুর, ওর মধ্যে বেশ ভালো মুখ বের করে এত বড় একটা সাপ, কই কোনদিন আমাদের কাটেনি তো। ভয় করলে মানুষকেই ভয় করতে হয়, জীবজন্তু সাপকে না।